প্রিয় ইসলামী ভাইরা, এটি হলো সিইপিজেডে অবস্থিত সিইপিজেড কেন্দ্রীয় জামে মসজিদ। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, সুবহানাল্লাহ। সবদিকে গাছ বৃক্ষলতায় ঢাকা, এর ভিতরে রহিয়াছে একাধিক এসির ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ব্যবস্থা। অনেক যারা এই যে মসজিদে যারা আসছেন তারাই সৌভাগ্যবান যে আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজটা কায়েম করবে। এখানে ইপিজেডের অনেক শ্রমিকরা আছে যারা ছুটির পরে নিজ নিজ গন্তব্যে চলে যায়। যাওয়ার পরে মাঝপথে মানুষ শয়তান, নফস শয়তান এবং জিন শয়তানের কবলে পড়ে নামাজ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। কারণ নফস শয়তান কখনো চাইবে না যে আপনি আল্লাহমুখী হন। নফস কখনো চাইবে না, নফস শয়তান চাইবে না কখনো আপনি নামাজ কায়েম করেন। ইসলামী ভাইরা, আসুন আমরা একটা নিয়ত করি যে আমরা কর্মক্ষেত্রে যখন আমাদের ছুটির পর পরে আমরা যেন মসজিদমুখী হই, মসজিদে গিয়ে আমরা অজু করব, অজু করার পর আমরা নামাজ আদায় করব, এরপর আমরা নিজ নিজ গন্তব্যে চলে যাব। তাহলে আমাদের জীবনটা সফল হবে। আসুন আমরা একটা সফল জীবন গঠন করি।